দোয়া। তাহলে কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবো আমরা এমন সন্তান আমরা মানুষ করেছি, এমন সন্তানের পিছনে আমার অর্থ সম্পদ সময় সব কিছু ব্যয় করেছি, যেই সন্তান আমি মারা গেলে আমাকে কবরে শোয়াইয়া এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে জমা দিয়ে আসবে। কি বলেন, হিসাবের দরকার আছে? এই জীবন কাদের পিছে ব্যয় করলাম, মারা গেলে কে কাজে আসতেছে একটু হিসাব করেন। সন্তানের সাথে আশপাশে বাড়ি প্রতিবেশীর সাথে যদি ঝগড়া হয়ে যায়, আমি গিয়ে ওই তার প্রতিপক্ষকে শাসায়া দিয়ে এসেছি, আছে না নাই? প্রতিবেশী সন্তানকে এমনকি ধোলাইও দিয়ে এসেছি, প্রতিবেশী সন্তানের মা বাবাকে আলটিমেটাম দিয়ে এসেছি, সাবধান সাবধান, তোর সন্তান যদি বারেক আমার সন্তানের সাথে দুষ্টামি করে, আমি কিন্তু হাত পা বেঁধে গাছের সাথে ঝুলাইয়া ছিলাম দেব। এরকম হুমকি ধমকি দেনের দেনেওয়ালা মানুষ এই সমাজে আছে না নাই? আমার চোখে দেখাও ছিল। আহা, দুঃখ আর পরিতাপের বিষয়, আমি যাকে জানি উনি এইরকম ঘটাইছেন, নিজের সন্তানের সাথে অন্য একটা সন্তান ইয়ার কি মস্কারির মাধ্যমে একটু মারামারি করেছে, এই জন্য ওই সন্তানের মা বাবাকে কঠিনভাবে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। অত্যন্ত দুঃখের বিষয় হলো, যেই সন্তানের জন্য ওই বাবাটা তার প্রতিবেশীর সাথে এত দুর্দান্ত খারাপ আচরণ করলো, বড় যখন হয়ে গেল, এই সন্তান যখন কামাই রোজগার করা শিখলো, কোনো একদিন কোনো এক কারণে এই সন্তান ওই বাবাকে ধরেই পিটাইছে। নিজের চোখে দেখা জিনিস। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের সন্তানের পিছনে যে আমরা সময় ব্যয় করছি, আমাদের সন্তানের পিছনে যে আমরা অর্থ করি, ক্ষমতা প্রকৃতি ব্যয় করছি, এটা কোন কাজে লাগছে একটু হিসাবের দরকার কিন্তু এখনই আসে না নাই? বাবা মারা গেলে আমি আপনি এখানে যারা বসে আছি কয়জন বাবার কবরের পাশে গিয়ে কবরটা জিয়ারত করতে পারি? বছরে একবার হুজুরকে ডেকে বলে, হুজুর মা বাবা মরে গেছে, অনেকদিন হয়ে গেছে, একটু দয়া করে আমার বাবার কবরটা জিয়ারত করে দেন, আছে না নাই? ওরে ভাই, এটা কি হুজুরের কাজ নাকি? এটা তো হুজুরের কাজ না, আপনার নিজের কাজ। হুজুরকে ভাড়া করে আনলে কতটুকুই বা কাজে লাগবে? বলতে পারেন হুজুর আজকে তো আত্মঘাতী বয়ান করতেছেন, আপনার দাওয়াত আপনি কমাইতেছেন আজকে নাকি? কি বলেন? বলে কবর জিয়ারতের দাওয়াত দিলে হুজুর যেহেতু জুমার মধ্যে এরকম বলছে, এই হুজুরকে দাওয়াত দেওয়া যাবে না।
এরকম নাকি? আমি দাওয়াত চাই না ভাই, আমি আপনার ঘরে এক ওয়াক্ত খাবারও চাই নাই, কখনো চাইবো না। না খেয়ে মরে থাকলেও কোনো হুজুর আপনার ঘরে গিয়ে খাইতে চাইবে না, কিন্তু আপনার যেটা দায়িত্ব, আপনার যেটা কর্তব্য, ওইটা কিন্তু আপনাকেই করতে হবে। অন্য কেউ করলেই পিঠের মধ্যে চুলকানি ধরছে আপনার। আপনি যদি আপনার স্ত্রীকে বলেন, প্রাণ প্রিয় স্ত্রী আমার পিঠটা একটু চুলকায় দাও, ওই জায়গায় ব্যথা, ওই জায়গায় চুলকাইতেছে, পিঠের চুলকানি অন্যের হাতে কেমন লাগে? ঠিক মতো লাগবে নি? এই একটু এদিকে, একটু ডানে, আর একটু উপরে, একটু নিচে, দুইশোটা সাইডে, এরকম হয় কি হয় না? স্পষ্ট এক্স্যাক্টলি একটা জায়গা, যে জায়গায় চুলকানি সেই জায়গায় লাগবে না। হুজুর দিয়া দোয়া করলে আল্লাহ মালুম কি হয় না হয়। আপনার যেই দরদ, আপনার যেই ব্যথা, এটা কিন্তু হুজুরের মাধ্যমে প্রকাশ পাবে। বাবা মরে গেছে কার কার একটু হাত উঠে দেখি। আজকে মায়ের ওয়াজ করবো না, শুধু বাবার ওয়াজ করবো। অনেক মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সকল বাবার কবর জান্নাতের টুকরা বানায় দিক, বলেন আমিন। দোয়া করেন তো ইনশাআল্লাহ। আমি যদি প্রশ্ন করি, গতকাল সারাটা দিন, দিন এবং রাত কয় ঘন্টা? বলেন না, দিন রাত কয় ঘন্টা হয়? এই চব্বিশ ঘন্টা অতিবাহিত হয়েছে, এই চব্বিশ ঘন্টার মধ্যে কয়জন পড়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা? এই দোয়া কয়জন পড়েছেন আমি একটু দেখতে চাই। আলহামদুলিল্লাহ, বোঝা গেল এনারা সবাই নামাজি। আলহামদুলিল্লাহ বলেন। যারা নামাজি, নামাজের পরে ইমাম সাহেব মোনাজাতের মধ্যে এই দোয়া পড়ে না পড়ে না? পড়ে, অবশ্যই পড়ে। সুতরাং যারা নামাজ পড়ে, নামাজের পরে মোনাজাতে শরীক হয়, তারা কিন্তু এই দোয়ায় শরীক হয়। মা বাবার কাছে সওয়াব পাঠানোর অংশীদার হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মনে পড়ে বাবার কথা? আহা, যেই বাবা আপনি যখন ছোট ছিলেন বাবাকে বাবাকে বলেছিলেন, বাবা তুমি তো হাটে যাচ্ছ, বাজারে যাচ্ছ, আমার জন্য গুড়ের জিলাপি আনবা। গুড়ের জিলাপি পছন্দ করে না অনেক বাচ্চা, অনেকে পছন্দ করে, অথবা অন্য কোনো মজা পছন্দ করে, বলে দিয়েছিল, বাবা তুমি যখন হাটে যাচ্ছ আমার জন্য ওই মজাটা নিয়ে আসবা। বলে কি বলে না? আমি বাস্তব ওয়াজ করতেছি, বানানো সানানো নয়।
ছোট্টবেলায় আপনি যখন বাবাকে বলেছিলেন, বাবা আমি এই জিনিসটা খেতে চাই, বাবা তখন মনে রেখেছিল, ঠিক আছে ঠিক আছে, আমি সারাদিন কাজ করব, হাট বাজারে ঘোরাঘুরি করব, অনেক কিছু কেনাকাটা করব, অবশ্যই তোমার আবদারটা আমি রাখার চেষ্টা করব। দুঃখের কথা হলো বাবা এত ব্যস্ত ছিল, সারাটা হাট ঘুরে কেনাকাটা করেছে, কিন্তু সেই মজার দোকানের সামনে যেতে পারে নাই। আসতে আসতে রাত হয়ে গিয়েছে, গ্রামের হাট, আসতে আসতে যখন রাত হয়ে গিয়েছে, সন্তান সেই মজার আশায় ছিল। মজার আশায় থাকতে থাকতে এক সময় ঘুম পেয়েছে চোখে। ভাত খাওয়ার পরে মায়ের সান্ত্বনা দেয়, বাবা তোমার বাবা অনেক ব্যস্ত মানুষ, হয়তো বাজার থেকে কোনো একটা কাজে এদিক সেদিক গিয়েছে, বাবা আসতে দেরি হইতেছে, তোমার বাবা মজাটা আনলে আবার আমি তোমাকে কালকে সকালে দেব। সন্তান বলে, না না না, আমাকে ফাঁকি দিও না, আমি বলেছি বাবা অবশ্যই আমার জন্য মজাটা আনবে। ইতিমধ্যেই বাবা এসে হাজির হয়ে গেল। বাবা যখন হাজির হয়, সন্তান সর্বপ্রথম যেটা বলে, বাবা আমার মজাটা আনছনি। বাবা তখন সাথে সাথে জিহ্বায় কামড় দিয়ে বলে, বাবা আমার তো মনে ছিল না, আমি তোমার এই মজাটা আনার সুযোগ পাই নাই, বাবা আমি তোমাকে কালকেই এনে দেব। সন্তানের মুখটা সাথে সাথে মলিন হয়ে যায়। হয় কি হয় না? এত মন খারাপ, মনে হয় একটা রাজত্ব হারিয়ে ফেলছে সন্তান। অথচ দাম হলো দশ টাকা, দাম হলো পঞ্চাশ টাকা, দাম হলো একশো টাকা। এই একশো টাকার মজা সন্তানকে না দেওয়াতেই সন্তানের এমন মন খারাপ, তার মুখের দিকে কোনো মা বাবা চাইতে পারে না। মায়ে বলে, কষ্ট করে এসেছেন, হাত মুখটা ধৌত করে খাবার টেবিলে বসেন, আমি খাবার দেই। বাবা তখন বলে, না না, আমি তো এই মুখ দিয়ে খাবার দিতে পারবো না, এই গলা দিয়ে খাবার ঢুকবে না। আমার সন্তান, আমার সন্তান আমার একটা জিনিস না আনার কারণে এত কষ্ট পাইল, মনটা খারাপ হয়ে গেল। আমি কেমন পাষণ্ড বাবা, আমি আবার সেই খাবার খাবো? না না, আমি খাবার খেতে পারবো না। এই বাবা ব্যাগটা রেখে আবার দৌড়ায় দোকানের দিকে। দোকানের দিকে দৌড়াইতে দৌড়াইতে পাক আর না পাক সেই মজাটা এনে সন্তানের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে। ঠিক না বে ঠিক বলে? এমন বাবা আমরা সবাই পেয়েছিলাম। এমন বাবার পরিশ্রমের টাকা দিয়ে আমরা লেখাপড়া করে এ পর্যন্ত এসেছি। যেই যেই পর্যায়ে এসেছি, যে যত বড় অফিসার হয়েছে, যে যত পর্যায়ের উপর লেভেলে উঠেছে, একমাত্র বাবার পরিশ্রমের টাকার কারণেই সে উপরে উঠতে পেরেছে। ঠিক না ঠিক বলে?
এই বাবা, এই বাবার সাথে আমাদের অনেক সন্তানের সম্পর্ক কিন্তু ভালো নাই। আহ, দুনিয়াতেই ভালো নাই, দুনিয়াতেই ভালো নাই, কবরে গেলে তো আরো পরের কথা। গতকালের পেপারের খবর হলো, চাঁদপুর জেলার মতলব উত্তর থানায় একটা লোক আছে, লোকমান নাম। এই লোকটা কিছু জমিন ছিল, এই জমিনের ভাগ বাটোয়ারা সন্তানরা চায়, সন্তানরা চায়। এক পর্যায়ে এই এক সন্তান এই বাবাকে পেটে এবং বুকে ছুরিকাঘাত করে মেরে ফেলেছে। কিসের জন্য ভাই? সম্পদের জন্য। এই গতকালের খবর, গতকাল গতকালের পেপারের খবর মানে আগের দিনের ঘটে যাওয়া খবর, বুধবারের খবর। আহ, আলোকিত বাংলাদেশ একটা পত্রিকা আছে, সেই পত্রিকায় আমি পড়লাম। বুধবারের খবর হলো এটা, সন্তান বাবার সম্পত্তির জন্য মরে যাবে এই পর্যন্ত তার ধৈর্য ধরা হচ্ছে না, তার সবর হচ্ছে না, তার ভিতরে ফিলপাল পিটিশন শুরু হয়ে গেছে, আমি আমার বাবার সম্পদ চাই, এখনই চাই। এরকম সন্তান এই সুরাবাড়িতে নাই, আছে? আহা আহা, একটু হিসাব নিকাশ করে মিলিয়ে নেন জীবনের সাথে। যেই সন্তানের জন্য আপনি নিজের যৌবন, জীবন, অর্থ, পরিচয়, সম্পত্তি, সময়, ক্ষমতা সব কিছু ব্যয় করলেন, আজকে যখন আপনি বৃদ্ধ হয়ে গিয়েছেন, বাবা যখন অক্ষম হয়ে গেছে, কাজ করতে পারে না, বাবা যখন বাড়ির মধ্যে বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে বলে সময় কাটায়, এই সময় সন্তানের কাছে বাবা বোঝা হয়ে যায়। এই বাবাকে বিদায় দিতে বলে মনে মনে, মরে যায় না কে বুড়া, বুড়াটা মরলেই তো আমি জমি জমাগুলো পেয়ে যাই। এরকম কুলাঙ্গার সন্তান এই দুনিয়াতে, এই জমিনে আমাদের সমাজে বসবাস করেছে। এই কুলাঙ্গার সন্তান যখন বৃদ্ধ হবে, এই সন্তানকে তার সন্তানকে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব নিকাশ বুঝাইয়া দেবে, বুঝাইয়া দেবে। একটা প্রবাদ বাক্য আছে না, গাই ভালো তার দুধ ভালো, দুধ ভালো তার ঘি, বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি। গরু ভালো হলে, গাই ভালো হলে দুধ ভালো হয়, আর ভালো দুধ দ্বারা ঘি বানাইলে সেই ঘিটাও কি হয়? ভালো হয়। বাবা ভালো হলে সন্তানও কি হবে? ভালো হবে। ওলিল আকসারি হুকমুল কুল। বলতে পারেন হুজুর বিপরীত তো আছে।
আমি আমার মা বাবার সাথে ভালো ব্যবহার করি, কিন্তু আমার সন্তান আমার কথা মানে না। এখানে অনেকগুলো ব্যাখ্যা আছে, তাফসীর আছে। বলে আপনি আপনার সন্তানের ছোট্টবেলা সে যখন বলতে পারতো না, বুঝতে পারতো না, বুঝাইতে পারতো না, তখন তার অধিকারগুলো আপনি আদায় করেছিলেননি, সে যা প্রাপ্য সেটা তাকে দিয়েছিলেন কিনা। কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম। প্রত্যেকটা সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, এই সন্তান আল্লাহকে, রসুলকে, ইসলামকে মানার মতো যোগ্যতা নিয়েই কিন্তু ভূমিষ্ঠ হয়। সুবহানাল্লাহ বলেন। ফাআবাওয়াহু ইহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। হাদিসের মধ্যে এসেছে, তার মা বাবা তাকে এমন ভাবে লালন পালন করে, হয়তো তাকে কেউ খ্রিস্টান বানায়, কোনো মা বাবা তাকে হিন্দু বানায়, কোনো মা বাবা তাকে ইহুদি বানায়, কোনো মা বাবা তাকে অগ্নি পূজারী বানায়। নাউজুবিল্লাহ বলেন। আজকে যখন আপনি আফসোস করছেন আমার সন্তান আমার কথা শুনে না, বলে প্রশ্ন হবে, আপনি তার ছোট্টবেলায় তার যে অধিকার ছিল, সে আল্লাহকে মানার মতো যোগ্যতা ছিল, রসুলকে চেনার মতো যোগ্যতা ছিল, আপনাকেও সম্মান করার মতো যোগ্যতা ছিল, আপনি তার কতটুকু অধিকার আদায় করে দিয়েছেন? আপনি কতটুকু আল্লাহ তাআলাকে চিনাইছেন, আপনি তাকে কতটুকু রসুলকে চিনাইছেন, আপনি তাকে কতটুকু ইসলাম আর ঈমান বিষয়ে শিক্ষা দিয়েছেন। সুশিক্ষা যেহেতু আপনি দেননি, সুশিক্ষায় যেহেতু শিক্ষিত করেননি, আল্লাহ আল্লাহ রসুলের অধিকার হক পরিচিতি যেহেতু আপনি দিয়ে দেননি, আজকে যখন সময় হয়েছে আপনাকেও কিন্তু সে আর চিনবে না, আপনার যে হক সেটা সে আদায় করবে না। এটাই বাস্তব। আমরা গর্ববোধ করি আমাদের সন্তান যদি ইংলিশ মিডিয়ামে পড়ে, পাড়া শুদ্ধ বলে বেড়াই, জাননি জাননি আমি মাসে চল্লিশ হাজার টাকা খরচ করে আমার সন্তানকে উত্তরায় ইংলিশ মিডিয়ামে পড়াই, আছে না নাই? পাড়া শুদ্ধ গর্ব করে বলে থাকে। আরে ভাই, আপনি আল্লাহ আল্লাহ রসুলকে চেনাইছেন কি ঠিক মতো? যে সন্তানকে নিয়ে আপনি আজকে গর্ব করছেন, সেই সন্তান কালকে আপনাকে ছুঁড়ে যে মারবে না, তার গ্যারান্টি কিসে? ইংলিশ মিডিয়াম সব খারাপ না, আলহামদুলিল্লাহ কিছু ইসলামিক ইংলিশ মিডিয়াম বেরোচ্ছে, এখানে কোরআনের হাফেজও বানানো হয়, সুবহানাল্লাহ, এরকম ইংলিশ মিডিয়াম আছে আলহামদুলিল্লাহ।
কিন্তু অধিকাংশই নাস্তিক ও মনাদের পরিচালিত। এক নম্বর কথা হলো আপনার সন্তানকে আপনি ইমান শিখাইতে হবে। কি শিখাইতে হবে? ইমান শিখাইতে হবে। দুই নম্বরে ইসলামী শিক্ষা শিক্ষিত করতে হবে। তিন নম্বরে আল্লাহকে চেনাইতে হবে। চার নম্বরে রসুলকে চেনাইতে হবে। এগুলো যদি আমি আপনি সন্তানের অধিকার ছিল আদায় না করি, আপনি যে পিতা, পিতার যে কত বড় আসন, কত বড় সম্মান, এটা তো সে বুঝবেই না। কারণ বই পুস্তকে পিতার সম্মান ওরকম ভাবে শেখানো হয় না। ইসলামী কোরআন হাদিসে যেভাবে সম্মানের কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? রাসূল বললেন, তোমার মা। আবার বললেন, তারপরে কে? রাসূল বললেন, তোমার মা। তারপরে কে? রাসূল বললেন, তোমার মা। বলে তারপরে কে? বললেন, এবার তোমার বাবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ ফরমাইছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এই পর্যন্ত ফায়সালা দুইটা, কয়টা? আমার সাথে কথা বলেন সবাই। আল্লাহ তাআলা ফায়সালা দিয়েছেন কয়টা? দুইটা। ওয়াকাদা ফায়সালা দিয়েছেন কে? সূরা বনী ইসরাঈল। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার রব, তোমার পরিচালনাকারী, তোমার পরওয়ারদিগার, তোমার পালনেওয়ালা, তোমাকে রিজিক দাতা, তোমার মালিক ফয়সালা করে দিয়েছেন দুইটা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। একটা ফয়সালা বললেন, আল্লাহ তাআলা ফয়সালা দিয়েছেন তুমি তোমার রবের ইবাদত করবে। কার ইবাদত করবো আমরা? আল্লাহর ইবাদত এই শরীর দিয়ে করতে হবে। এক নম্বর ইবাদত হলো শারীরিক ইবাদত। আমি এটা বলবো, মালের ইবাদত আছে সামনে ইনশাআল্লাহ। শরীরের ইবাদত এক নম্বরে যে ইবাদত, সেই ইবাদতের যে সমস্ত হুকুম আহকাম রয়েছে, এগুলো যে সিস্টেম, এই সিস্টেমে শুধুমাত্র মানুষ এবং জিন আমল করতে পারবে, দুনিয়ার আর কোনো মাখলুক সেটা করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। কেমন সেটা? মুরগি কে বানাইছে? ছাগল কে বানাইছেন? গরু কে বানাইছেন? হালাল প্রাণী যত আছে কে বানাইছেন? তাহলে বলেন তো, গরু কখনো রুকু দিতে পারবে? রুকু যে স্ট্রাকচার সিস্টেম আমরা যেভাবে দিই, গরু দিতে পারবে? এখানে বলা যায় গরুর সারাটি জীবন রুকু অবস্থায় আছে। সুবহানাল্লাহ বলেন। গরুকে দুই ঠেকে দাঁড়ায়, ও চার ঠ্যাঙে দাঁড়াইছে মানে ওর সারা জীবন রুকু অবস্থাতেই আছে। রুকুর মতো দেখতে না, মাথা নিচের দিকে, একেবারে মাটির সাথেও না আবার উঁচাও না, এটা সারা জীবন সে রুকুর হালতে আছে। এটা আল্লাহ তাআলার কুদরতি মখলুক, সারা জীবন রুকু হালতে। চার ঠ্যাঙে যতগুলো প্রাণী আছে সবগুলো রুকু দেওয়া অবস্থায় আছে। সুবহানাল্লাহ। আর একটা আছে সেজদা অবস্থায়। বলেন তো সেজদা অবস্থায় কোন প্রাণী? মাশাআল্লাহ, সাপ আছে, ব্যাঙ আছে, যত ধরনের মাছ আছে, সামুদ্রিক প্রাণী সবগুলোই সেজদার হালতে আছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখেন গাছ কে বানাইছেন? আল্লাহ বানাইছেন। গাছ কি রুকু দিতে পারবে, সেজদা দিতে পারবে? ও শুধু উল্টা পড়তে পারে, আল্লাহকে সে তাওয়াজু করতে পারবে, কিন্তু মানুষের মতো এত সুন্দর এত সুন্দর অঙ্গ প্রত্যঙ্গের রুকু সেজদা কিন্তু অন্য মাখলুক পারবে না। মানুষকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানিয়েছেন, যেভাবে আল্লাহর হুকুম এসেছে সেভাবেই সে করতে পারে। প্রত্যেকজন শিশু বাচ্চা যখন জন্ম নেয় সে রুকু করার মতো সেজদা করার মতো সক্ষমতা নিয়ে সে জন্ম নেয়। আল্লাহ তাআলার হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকজন শিশু আল্লাহর প্রত্যেকটা হুকুম মানার যোগ্যতা নিয়ে জন্ম নেয়, রসুলকে চেনার মতো যোগ্যতা নিয়ে জন্ম নেয়। কিন্তু যখন বড় হতে থাকে, যেই সংসারে ওই শিশুটা বড় হতে থাকে, সেই যেই মা বাবার ঔরসে জন্ম হয়েছে, বাপ যদি ভালো হয় এই ছেলেটাও ভালো হবে, মা যদি ভালো হয় তাহলে তার মেয়েটাও ভালো হয়ে বড় হয়ে যাবে। বাপ যদি খারাপ থাকে এই সন্তানও খারাপ দেখে দেখে শিখতে বাধ্য, ঠিক না ভাই? ঠিক বলেন। বাপে বিড়ি খায়, যখন সে একটু বড় হয়েছে বলতেছে, বাপরে দোকান থেকে দুইটা বিড়ি লই আয়। এই ছোট বাচ্চাকে দিয়ে বিড়ি আনায়, সিগারেট আনায়, সে কি শিক্ষা পাইল? বড় হলে আমিও খাবো। বাপের থেকে বিড়ি শিক্ষা, বিড়ি খাওয়ার শিক্ষা গ্রহণ করল। বাপের জবান এত খারাপ, এত খারাপ, এত খারাপ গালিগুলো সে দিতে পারে, মরা মানুষকে গালি দিলে মনে হয় জেতা হয়ে দেখবে এত বড় কথা কে বলল, আছে না নাই এমন? ওরে গালি, আমরা সবাই পারবো না এরকম গালি শব্দ উচ্চারণ করতে, কিন্তু কিছু মানুষ আছে এই সর্বনাশ, এদের মুখটা আল্লাহ তাআলা কেমনে যে বানাইছেন উনি জানে আর আল্লাহ জানে। কথা বলে না মানুষ যে মানুষের দুটি কথার দ্বারা বিশ্ব জয় করা যায়, মধু মিশ্রিত কথা। এজন্য দেখবেন আগেকার জমানার ওই মা দাদিরা কি করে, বাচ্চা যখন জন্ম নেয় একটু মধু মধু জিহ্বার মধ্যে টেস্ট করায়, আছে না নাই? কি জন্য? কয় বড় হইলে কথা মিষ্টি মিষ্টি বলবে।
জানেন এই কথা? জানেন আপনারা? জানেন না মনে হয়। মা দাদিরা এটা করছে আগে। কিন্তু এখানে একটা সুন্নত আছে, এই সুন্নতটা আমল করলে এর জবান মিষ্টি হবে। সুবহানাল্লাহ বলেন। সুন্নতটা হলো তাহনিক করা। কি করা? তাহনিক। শুনেছেন কিনা জানি না। বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে, ওই জমানার ওই সময়ের ওই মহল্লার মধ্যে যে সবচেয়ে ভালো মানুষ, এই মানুষের কাছে গিয়ে একটা খুরমা বা খেজুর।